আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখুন royal Bengal tiger, royal Bengal tiger এই যে সামনে আইছে, এই যে দেখতে পাচ্ছেন সামনে চলে এসেছে। এখন ওর চেহারাটা দেখা গেছে। এই যে আবার আসতেছে। ও একটা বার সুস্থ থাকে না, ওদিক যায় ওদিক যায়। এই দেখেন ও থাকে না, ও মানুষ দেখলে আগায়। এই যে করতেছে, এই যে আমার ওর সাথে সাথেই যেতে হবে। এই দেখেন এই যে দেখেন দেখাচ্ছি। এই হচ্ছে বাঘের খাঁচা, বাঘেরে গরু দেয় কেটে। বাঘের খাঁচা হচ্ছে গরু। কিরে বাঘ মামা, আর একটা আছে ওই যে ওখানে বসে রয়েছে, বসে আছে।
এটা হচ্ছে সাদা সাদা রয়েল বেঙ্গল টাইগার। এই যে ওটা হয়েছে। ওর চোখ দেখা যাচ্ছে না রোডের জন্য। ঠিক আছে, আপনাকে এটা দেখাই, এটা দেখাই। হ্যাঁ দেখেন স্যার এসে কেমনে। ওর বন্ধু আছে, ওর বন্ধু হচ্ছে ওই যে ওটা। এই যে এদিকে আসতেছে, এই যে এসে এই যে বসলো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, আশা করি ভালো থাকবেন, এই কামনা রইল। দেখেন কি সুন্দরভাবে দুজন বইয়া রয়েছে। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।